আল্লাহর মহব্বতে তার সমস্ত সম্পত্তি বিলীন করে দিয়ে আজকে হযরত আবু বকর তার সম্পদের ভিতরে একটা লুঙ্গি, একটা কম্বল, কম্বলটা ছিঁড়ে গেছে, রাখে রাখে হযরত আবু বকর সিদ্দিক খেজুরের কাঁটাগুলি লাগিয়ে গায়ে দিয়ে তিনি নামাজ, ফজর নামাজ পড়ে আজকে খাম্বির করে তিনি তাসবিহ তাহলিল করছেন। হযরত আবু বকরের আমল আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হইয়া হযরত আবু বকরকে আল্লাহ ডাইরেক্ট সালাম জানিয়ে দিয়েছে। নবীজি গো, আপনি আবু বকরের কাছে যান, আল্লাহ নিজে আবু বকরকে সালাম জানিয়েছে, খবরটা আপনি দিয়ে দেন। আর হযরত আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকরের প্রথম বর্তমান যে এই অবস্থা, আল্লাহর প্রতি খুশি আছে কিনা? আপনাকে আল্লাহ জিজ্ঞেস করতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মেম্বারের কাছ থেকে নবী উঠে গেলেন, যেখানে নামাজ পড়াচ্ছিলেন নবী উঠে গেলেন, তালাশ করতেছেন আবু বকর, আবু বকর। নবী নজর করে দেখেন খাম্বির আড়ালে হযরত আবু বকর বসে বসে তাসবিহ তালিল করছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এগিয়ে গেলেন, আবু বকরের দিকে এগিয়ে গেলেন নবী। হযরত আবু বকরের গায়ের ভিতরে চাদরটা লাগানো রয়েছে, শরীরে তো গেঞ্জি নাই, কোনো কিছু নাই, ফাটা চাদরের ভিতরে কাটাগুলি রেক রেক করে লাগা রয়েছে। আবু বকরের শরীরের ভিতরে এনে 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 যায়। আল্লাহর নবী দেখে চোখের পানি নবীর পড়ছে। হায়রে আবু বকর, তুমি এমন অবস্থা হয়ে গেছো, তুমি একটা বারো তো আমার কাছেও তুমি বলো নাই রে আবু বকর। তুমি কালকে এমন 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 করেছো, জিবরিল আমার কাছে বলে দিয়েছে। আবু বকর গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার প্রতি সন্তুষ্টি হইয়া আল্লাহ তোমাকে নিজে সালাম দিয়েছে। মসজিদে নববীতে যখন এই কথা শুনলেন হযরত আবু বকর সিদ্দিক, চোখের পানি আল্লাহর সালাম আবু বকরের পড়ছে, ওয়ালাইকুম সালাম বলে হযরত আবু বকর নবীর মুখের দিকে তাকিয়ে আছে, আর সব সাহাবীরা আবু বকরের দিকে তাকিয়ে আছে। কি ঘটনা? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু বকর, আবু বকর, তুমি এত সম্মানী, এত তোমার টাকা পয়সা তো ছিল আছে মক্কায়, তুমি আজকে মদিনায় এসে সমস্ত কিছু দিয়ে তুমি এই অবস্থা হয়েছো তুমি দিনের জন্য, তুমি কি আল্লাহর প্রতি খুশি আছো না বেজার? হযরত আবু বকর একটা শব্দ তিনি সেদিন তিনবার উচ্চারণ করলেন, নবী গো, আনা আর রাব্বি রাজিন, আনা আর রাব্বি রাজিন, আনা আর রাব্বি রাজিন। হযরত আবু বকর আল্লাহকে বোঝানোর জন্য তিনবার বললেন, নবী গো, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনের ভিতরে হেদায়েত করেছে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে থাকার তৌফিক দিয়েছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিকটে থাকার উপর আমাকে ব্যবস্থা করে দিয়েছেন, আমার কষ্ট আমি কষ্ট মনে করি না, আমি আল্লাহর প্রতি 100% রাজি আছি, 100% রাজি আছি, 100% রাজি আছি। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। এই হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, যিনি আল্লাহর তরফ থেকে ডাইরেক্ট সালাম পেয়েছিলেন পৃথিবীর জমিনে। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই আমি কথাটা বলছিলাম মসজিদ নববীর জন্য দিয়েছিলেন। এবার সেই জায়গাতে মসজিদ নববী হলো কোথায়? সহলার সোহেলের জমিনের উপরে। প্রথম যে মসজিদটা বানানো হয়েছিল 105 ফিট লম্বা করে বানানো হয়েছে। কথাটা খুব ভালো করে বুঝে নেবেন। 105 ফিট লম্বা আর 90 ফিট চওড়া আর ওই 10 ফিট উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মসজিদ নববী বানানো হয়েছিল। অনেক লোক সাথে একসাথে নামাজ পড়া যায়। মসজিদ নববী বানানো হলো, ওই মসজিদ নববীর একটা সাইডের দরজা রাখা হলো, আর ওই সাইডের দরজা দিয়ে কিছু কুঠুরি সাইজ করে বানানো হলো। ওগুলি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর স্ত্রীদের রুম। তাই প্রথম যেটা রুম বানানো হলো, ওই রুমটা ছিল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা বা আয়েশার রুম। প্রথম যেটা রুম ছিল মসজিদ নববীর একটা সাইটের দরজা দিয়ে যেটা প্রথম কামরা বানানো হলো ছোট করে, ওটা ছিল হযরত আয়েশার জন্য। আরো অন্যান্য বিবিদের ছিল, এদিকে ওদিকে ছিল, ওটা প্রথম হযরত আয়েশার। মসজিদ নববীর একটা কোণাতে আরো ছোট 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 ঢিবির মতো বানানো হলো। ওই জায়গাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বানিয়েছিলেন। আসহাবে সুফফা 70 জন সাহাবী ছিল নবীর কাছে, তারা ছিল, তাদের কোনো বাপ মাও ছিল না, তাদের টাকা পয়সা ছিল না, তাদের কোনো সম্পদ ছিল না, তাদের কোনো বংশ পরিচয় ছিল না, তাদের কিছুই ছিল না। তারা এসে শুধু নবীর কাছে বলছেন, আমাদের কিছুই নাই গো নবী, আমার কিছু নাই, আমি আজ থেকে আপনার দরবারে থাকবো, কিছু পেলে খাবো, না পেলে না খেয়েই থেকে যাব, তবে আপনার খিদমতে থাকবো। এমন করে 70 জন সাহাবী ছিলেন। এদেরকে বলা হয় আসহাবে সুফফা। এরা ছিল মসজিদ নববীর একটা কর্নারের রুম গোলেন ছিল।
যেমন হযরত আবু হুরায়রা আসহাবে সুফফার একজন, এরকম 70 জন ছিল। আমি বলছিলাম নবীর কবর কেন মদিনার মসজিদ সংলগ্ন, এটা কথাটা বলার জন্য টোটাল ইতিহাসটা নিয়ে আসলাম। এবার কথাটা শুনে নেন। আমাদের যিনি বিশ্বের নবী, আমাদের নবী শুধু নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আখিরি নবী পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর জমিতে ইন্তেকাল করেছেন, আল্লাহ একটা বিধান নবীদের জন্য আলাদা করে দিয়েছিলেন। যেমন আজকে যদি আপনার ভাই কলকাতা নিয়ে গেছেন ট্রিটমেন্ট করার জন্য, হঠাৎ করে হসপিটালে মারা গেল, ওখান থেকে অন্তত আপনারা গাড়ি ভাড়া করে বাড়িতে এনে আপনারা মাটি দেবেন, বা আমরা দিয়ে থাকি। দূরে মারা গেল ওখান থেকে নিয়ে এসে আমরা মাটি দেই। যতই 5-10 কিলোমিটার দূরে মারা গেলেও, হসপিটালে মারা গেল, ওখান থেকে আমরা বাড়িতে এনে গ্রামে কবর দেই, দাফন করি। কিন্তু বিশ্ব নবীদের জন্য খাস ছিল, নবীদের জন্য খাস নিয়ম ছিল। এটা আল্লাহ প্রাইভেট কানুন বানিয়েছিলেন নবীদের জন্য। নবীরা পৃথিবীর যে জমিনের উপরে শুয়ে থেকে মারা যাবে, ওই জায়গাটাই হবে নবীদের কবরের জায়গা। একবারে কথাটা ক্লিয়ার করে যাবেন। এটা নবীদের জন্য খাস কানুন ছিল। যে জায়গায় শুয়ে তাদের আত্মা বের হবে ওখানেই তার কবর হবে, কারণ আল্লাহ তাআলা সেই জায়গাতেই তার জানটা নেবে, ওখানে তার কবর হবে। এটা কানুন ছিল নবীদের জন্য। এবার একটা কথা বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি, আমি গজলের ভিতরে বলছিলাম কিন্তু কথাটা, 12ই রবিউল আউয়াল সোমবার দিনা রাসূলুল্লাহ আমার মাজত না, আল্লাহ তাআলা কি আনিলে তুলি এ বিশ্বর মাজারে পরাই, আল্লাহ তাআলা কি আনিলে তুলি আমার মাজারে পরাই। আমাদের দিন বিশ্বের নবী 12 রবিউল আউয়াল সোমবারের দিন, বর্তমান ধরেন 9টা থেকে 10টা বেলা, এমন সময় আল্লাহ নবী সাল্লাম পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন। খুব ভালো করে কথা জেনে নেবেন। সোমবারের দিন আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, কিন্তু নবী যে ইন্তেকাল করবেন, নবী যে অসুস্থ হয়ে গেলেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর নবী কোন দিন অসুস্থ হল?
হয়তো 5-7 মিনিট লাগবে, শুনে নেন। আমার ভাইরা, আমাদের যিনি বিশ্বের নবীজি বৃহস্পতিবারের দিনে সারাদিন গত রাত্রি যখন সূর্যটা ডুবে গেল, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। বৃহস্পতিবার সারাদিন গত রাত্রিতে যেটা মাগরিবের নামাজ, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মসজিদে নববীতে নবীজি আদায় করলেন। নবী নিজে ইমামতি করে আদায় করে দিয়েছেন। নবীর শরীর তখন অসুস্থর মধ্যে, নবীর শরীর অসুস্থ নিয়েই আল্লাহ নবী মাগরিবের নামাজ বৃহস্পতিবার সারাদিন গত রাত্রি পড়িয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে। আর রাহিকুল মাকতুমে বুখারীর কয়েকটা বর্ণনা একত্রিত করে বর্ণনা দেওয়া আছে, আপনারা পড়ে দেখবেন। বাংলা তার রাহিকুল মাকতুম মোবাইলে ডাউনলোড করে একদম পড়বেন, পড়তেই শুধু মনে চাবে। নবীর হিস্টোরি সারা বিশ্বে প্রথম স্থান অধিকার করেছিলেন সৈফুর রহমান মোবারকপুরি। আর রাহিকুল মাকতুম লেখে হিস্টোরিটা মোবাইলে গুগলে যাওয়ার পরেই আপনার রাহিকুল মাকতুম লিখে দেবেন, কিতাবটা আসবে, পড়ে নেবেন যুবক ভাইরা, মুরব্বীরা। এবার কথাটা বুঝে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বৃহস্পতিবারের দিন মাগরিবের নামাজটা পড়লেন। নামাজ পড়ার পরে শরীর অসুস্থ, তাড়াতাড়ি করে সাইটের দরজা দিয়ে আল্লাহর নবীজি হযরত আয়েশার রুমে ঢুকে গেলেন। প্রথম রুমটা হযরত আয়েশার, সেই রুমে ঢুকে গেলেন আল্লাহর নবী। ঢুকে যাওয়ার পরে বিছানায়